এলার্জি থেকে মুক্তি পেতে ঘরোয়া কিছু কার্যকর উপায় অনুসরণ করা যায়, যা সহজলভ্য ও পার্শ্ব প্রতিক্রিয়াহীন। প্রথমত, অ্যালার্জির উৎস চিহ্নিত করা জরুরি, যেমন ধুলো, পরাগ, খাবার বা পোষা প্রাণী। ঘর সবসময় পরিষ্কার রাখা, বিছানার চাদর ও পর্দা নিয়মিত ধোয়া এবং ধুলাবালি এড়ানো দরকার। মধু ও কালোজিরা, প্রতিদিন এক চামচ কাঁচা মধু বা কালোজিরা খেলে ধীরে ধীরে শরীরের প্রতিরোধ ক্ষমতা বাড়ে এবং পরাগজাত অ্যালার্জি কমে। আদা ও হলুদ চা, আদা ও হলুদের সংমিশ্রণে তৈরি চা অ্যালার্জির প্রদাহ কমায় এবং শ্বাসনালীকে পরিষ্কার করে। বাষ্পগ্রহণ, স্টিম, নাক বন্ধ বা সাইনাস জাতীয় সমস্যা হলে গরম পানির বাষ্প নেওয়া বেশ কার্যকর। এতে শ্বাস প্রশ্বাস স্বাভাবিক হয়। অ্যালোভেরা জেল, ত্বকের অ্যালার্জির জন্য অ্যালোভেরা জেল লাগালে চুলকানি ও জ্বালাভাব কমে। তুলসী পাতা, তুলসী পাতা সেবন বা চা হিসেবে পান করলে ঠান্ডাজনিত অ্যালার্জি উপশম হয়। প্রিয় বন্ধুরা, ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে একটি লাইক দিবেন এবং আপনার কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে জানাতে পারেন। ধন্যবাদ।